খবর মনির, পরীক্ষার্থী সব এসেছে?
জি স্যার, সবাই এসেছে কিনা বলতে পারবো না স্যার, তবে প্রায় বিশ পঁচিশ জন স্যার।
ওরে বাবারে, আজকেও বিশ পঁচিশ জন? আজ তো আমি এত ভাইবা নিতে পারবো না রে।
তাহলে তাহলে কি করব স্যার?
শোন, দূরের যারা আছে এরকম তিনজনকে তুই সিরিয়ালি পাঠাবি, আর এখানকারগুলোকে বলবি যে আজকে না কালকে আসতে, ঠিক আছে?
ঠিক আছে স্যার, আমি এখনই দেখছি কে কে দূরের স্যার।
আচ্ছা যা, আগে গিয়ে দেখ যে যে দূরে তাদেরকে সিরিয়ালি পাঠা। আপনার বাড়ি?
জি স্যার, আমার বাড়ি নন্দীগ্রাম স্যার।
ওরে বাবা, আপনি তো অনেক দূর থেকে এসেছেন। যাই হোক, আজকে আমি তিনজনের পরীক্ষা নেব যাদের বাড়ি দূরে, তাদের মধ্যে যে ভালো করবে তাকে আজকে আমি আমরা রেখে দেব, নিয়োগ দিয়ে দেব। বুঝতে পেরেছেন? কাজে ভেবে চিনতে উত্তর দেবেন।
জি স্যার, আপনার প্রশ্ন ধরুন স্যার।
তাহলে প্রথম প্রশ্নে আসা যাক। আচ্ছা বলুন তো, এটি জীবিত নয় তবে এটির বৃদ্ধি হয়, এটি বা- এটির কলিজা বা ফুসফুস নেই, কিন্তু এটির বাতাস দরকার, এটির কোনো মুখ নেই কিন্তু পানি এর ঘাতক। বলুন তো এই জিনিসটা কি?
এটি জীবিত নয়, তবে এটির বৃদ্ধি হয়। এটির কলিজা বা ফুসফুস নেই, কিন্তু এটির বাতাস দরকার। এটির কোনো মুখ নেই, কিন্তু পানীয়ের ঘাতক। স্যার, কোনো ক্লু দেওয়া যাবে স্যার?
যাবে, যাবে না কেন? বলুন আপনি কি ক্লু জানতে চাচ্ছেন?
এটা কি ধরনের বস্তু স্যার?
আমি আপনাকে এটার একটাই ক্লু দিতে পারি, এটি বাতাসে ছড়ায়।
স্যার তো মারাত্মক ক্লু দিলেন। এটি জীবিত নয়, তবে এটির বৃদ্ধি হয়। এটির কলিজা বা ফুসফুস নেই, কিন্তু এটির বাতাস দরকার। এটির মুখ নেই, কিন্তু পানীয়ের ঘাতক। এটা এটা হবে আগুন স্যার।
ওরে বাবারে, আপনি এটা কি উত্তর দিলেন? আপনি তো সাংঘাতিক উত্তর দিয়ে দিয়েছেন। এই প্রশ্নেরও আপনি উত্তর দিলেন। আমি তাড়াতাড়ি করছি জন্য প্রশ্নটা একটু কঠিন ধরেছিলাম। তো যাই হোক, পরবর্তী প্রশ্নে আসছি। আচ্ছা বলুন তো, এমন একটি ইংরেজি শব্দ বলুন যার পরপর তিন অক্ষর দ্বিগুণ, এটা কি হবে?
এটা কিন্তু একেবারেই সোজা স্যার, এটা হবে বুক কিপিং।
গুড, একেবারে কঠিন একটা প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন। তো যাই হোক, পরবর্তী প্রশ্নে আসছি। আচ্ছা বলুন তো, কোন জিনিস কঠিন, হাত দিয়ে ধরা যায়, কিন্তু পরিষ্কার দিনের আলোতেও চোখে দেখা যায় না, এটা কি হবে?
এটা হবে স্যার, এটা হবে নিজের চেহারা স্যার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনি এর ওই উত্তরটাও সঠিক হয়েছে। আচ্ছা বলুন তো, জল নয় বৃষ্টিও নয় কিন্তু ভিজে সারা, বাড়িঘর ডুবলো ডুবলো পাহাড়েরও চূড়া, এইটা কি?
প্রশ্নটা ঠিক বুঝতে পারলাম না স্যার, আবার একটু যদি বুঝিয়ে দিতেন।
বুঝতে পারেন নাই? আচ্ছা ঠিক আছে, আমি আবারও বলছি, ভালো করে শুনুন এবং বুঝুন। জল নয় বৃষ্টিও নয় কিন্তু ভিজে সারা, বাড়িঘর ডুবলো ডুবলো পাহাড়েরও চূড়া। বলুন এটা কি হবে?
জল নয় বৃষ্টিও নয় কিন্তু ভিজে সারা, বাড়িঘর ডুবলো ডুবলো পাহাড়ের চূড়া, এটা আবার কি ধরনের প্রশ্ন স্যার? এটা আমি পারবো না স্যার, দয়া করে যদি উত্তরটা আপনি বলে দিতেন।
উত্তর তো আমরা বলি না, উত্তর যারা বলে দেওয়ার তারাই দেবেন।
বিষয়টা তো বুঝলাম না স্যার, আপনি কি বলতে চাচ্ছেন? উত্তর আপনি বলবেন না, যাদের দেওয়ার তারাই দেবে।
ও বুঝতে পেরেছি, বিষয়টা আপনি বুঝতে পারেননি। তাহলে বসুন, তাহলেই বুঝতে পারবেন। বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে যে যে পারবেন উত্তরটা ওনাকে জানিয়ে দিন। প্রশ্নটা হচ্ছে, জল নয় বৃষ্টিও নয় কিন্তু ভিজে সারা, বাড়িঘর ডুবলো ডুবলো পাহাড়েরও চূড়া। বলুন তো এটা কি হবে? যে যে পারবেন উত্তরটা জানিয়ে দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।